রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করলে একবার, শুধুমাত্র কয়বার? একবার দরুদ পাঠ করলেই ৭টি পুরস্কার লাভ করা যায়। সুবহানাল্লাহ। ১ নম্বর, আল্লাহ তাআলা যে ব্যক্তি রসুলের প্রতি একবার দরুদ পাঠ করলো, আল্লাহ পাক তার 10টা গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার ২, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একবার রসুলের প্রতি দরুদ যে পাঠ করলো, আল্লাহ তাকে 10টি সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। রসুলের প্রতি একবার যে দরুদ পাঠ করলো, আল্লাহ তাআলা তার 10টি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে একবার দরুদ পাঠ করলো, আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করবেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে একবার দরুদ পাঠ করলো, আল্লাহর ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ব্যক্তি দরুদ পাঠ করে, ফেরেশতাগণ ওই পাঠকারীর নাম নিয়ে তার পিতার নাম সহকারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরুদটা পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি দরুদ পাঠ করছেন, আপনার নাম সাথে আপনার বাবার নাম, অমুকের পুত্র অমুকে, হে রাসূল, আপনার নামে দুরুদ পাঠ করছে বাংলার ভূখণ্ডের ওই জায়গা থেকে, এই দুরুদটা ফেরেশতারা রসুলের কাছে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। রসুলের প্রতি দরুদ পাঠ করলে তিনি নিজেই দরুদ পাঠকারীর জন্য আল্লাহর কাছে 10 বার দোয়া করেন। সুবহানাল্লাহ। এই ৭টি পুরস্কার রয়েছে। বলি আলহামদুলিল্লাহ।